আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আজকে ভিডিওতে রকি ভাইকে পেয়ে গেলাম, হুজুর তো নাই।
জি হুজুর আজকে একটু মাদ্রাসার কাজে রাজশাহীতে গেছে।
আচ্ছা আচ্ছা, তো শুরুতেই পরিচয়টা একটু দেবেন, আপনাকে সবাই চেনে, তারপরেও পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন রকি, ফার্মের নাম রকি dairy farm. ফার্মটির অবস্থান পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাট মসজিদের উত্তর পাশে।
আচ্ছা, আপনাদের কাছে তো সব ধরনের গরুই পাওয়া যাচ্ছে,
সব আইটেম গরু পাওয়া যাবে, যে কোনো ভাই সরজমিনে আসে 2-4 দিন থেকে খেয়ে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
তো আজকে কি ধরনের কালেকশন থাকবে?
আজকে সব আইটেম ভ্যারাইটিস আইটেম দেওয়া আছে। আজকে গরু দর্শককে চমক দেখাবো, চমক রকম রেট, যা রেট আছে চমক দেওয়ার মতো।
চমক দেওয়ার মতো রেট থাকবে?
সারা বাংলাদেশে যাই এর আগে কেউ এত কম রেটে গরু দেয় নাই, কোয়ালিটি গরু।
আচ্ছা আচ্ছা, তো কতগুলা গরু দেখাবেন আজকে?
আজকে 5-7টা গরু দেখাবো।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম রকি ভাই, আমরা খুবই আনকমন একটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই, এটা হলো ফ্লেকভি জাতের একটি ষাঁড় বাচ্চা। আর গরু কোয়ালিটি ভাই 100-100, ফ্লেকভির পেট থেকে ফ্লেকভি ভাই, হাই পার্সেন্টের। দেখেন গর্দান দেখেন, চারটা পা দেখেন এবং মাথা দেখেন, এবং জেনুইনই মুন্ডি।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, পাগুলো তো পিলারের মতো, জেনুইন মুন্ডি, আর একেবারে মাথাটা তো একেবারে ছোট্ট একটা মাথা, গরদানটা কত মোটা, মাশাআল্লাহ, খুবই সুন্দর হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ জেনুইনই মুন্ডি, একদম ভাই খোপা মাথা, সর্বোচ্চ মান ভাই। এই ধরনের গরু খামারে থাকলে খামারের সম্পদ, এগুলো দিন যাবে টাকা পাবে, ব্যাংকের চেয়েও বেশি
আচ্ছা আচ্ছা, আর এইসব গরুগুলো এই যে এই কোয়ালিটির গরু খুঁজে মানুষ বেশি ব্রিডিং এর জন্য।
ভাই। অল্প খাবে, গ্রোথ বাড়বে, আর প্রচুর খাওয়ার রুচি গরুটা,
মাশাআল্লাহ, কালারটাও তো খুবই সুন্দর একটা কালার।
একদম পিওর ফ্লেকভির কালার।
দামটা কেমন রাখছেন এটার?
এটা জোড়াতে ভাই দুটা গরু দাম দেবো, ফ্লেকভি বকনা আছে আরেকটা, একসঙ্গে জোড়া প্যাকেজ করছি।
জোড়া প্যাকেজ করেছেন 1 এবং 2, তার মানে 2 নাম্বারটা দেখে তারপরে আমরা দামটা জানবো।
জি ভাই, জি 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 জি
তো 2 নাম্বারটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের 2 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ফ্লেকভি বকনা।
ফ্লেকভি বকনা, মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, মাথাটা তো খুবই সুন্দর বাচ্চাটার।
জি ভাইজান, একদম খোপা মাথা ভাই। এটা ফ্রিজিয়ানের পেট থেকে বেরোয়েছে, এটা 25+ দুধের রেকর্ড আছে ভাই মায়ের।
বয়সটা কেমন এটার?
বয়স এটার আপনার এই 7 মাস, একদম জেনুইনই মুন্ডি, বাপের পার্সেন্টেজ মুন্ডি পাইছে ভাই।
7 মাস, মাশাআল্লাহ। উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
অসাধারণ ঝুল ভাই, এখনই এক থোপা ওলান।
মাশাআল্লাহ। মাজাটা অনেক ভারী, মাথাটা ছোট্ট, কানগুলো ছোট্ট, অনেক দুধের একটা গরু হবে
সর্বোচ্চ মান কোয়ালিটি ফ্লেকভি যা থাকে এর ভিতরে আছে ভাই।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা। যারা ভালো বাচ্চা চেনেন না, যে ভালো বকনা কিনবো, জাত মান চিনি না, এই বাচ্চাটা আপনারা একটু ভালোভাবে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন ভালো জাতের বকনা কোনটা।
জি ভাইজান,
তো জোড়া যদি কেউ নিতে চায় দামটা কেমন পড়বে?
জোড়া নিলে দুইটা গরু একদম বাটা রেট, একটি টাকাও কম হবে না, 2 লাখ টাকা পড়বে।
1 লাখ টাকা পার পিস।
জি, 1 লাখ টাকা পার পিস, 2 লাখ টাকা ভাই এভারেজে 2 লাখ, দুইটা বাচ্চা 2 লাখ টাকা দিছি।
কি বলেন ভাই, প্রথম গরুটা ওইটাই তো 2 লাখ টাকায় বিক্রি হয়,
কোনো দর্শক দর, জি একটার সাথে একটা ফ্রি বলাই চলে, কোনো দরদাম হবে না, কোনো সম্মানই হবে না, কোনো ধরনের অফার হবে না, একই দাম পড়বে।
তার মানে কি একটার সাথে একটা ফ্রি দিচ্ছেন?
যার ভালো লাগলে নেবেন, যার ভালো লাগলে নেবে না, দুইটা গরু।
তো পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের 3 নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন রকি ভাই, এটা কি জাতের?
এটা ভাই একটি ব্রাহ্মা জিবিআর এর 253 বুলের একটি বকনা, রেডি, 12 মাস হচ্ছে কেবলে।
রেডি বকনা। মাশাআল্লাহ, কালারটা তো অনেক সুন্দর একটা কালার, গ্রোথ ভালো।
সাদা কালার ভাই, এই জিবিআর এর বাচ্চার কালার হয় সাদা, আর এগুলা ব্রাহ্মা বাচ্চা বের হবে সাদা সাদা।
দর্শক আপনারা গুগলে যেয়ে ব্রাহ্মা বকনা লিখে বা ব্রাহ্মা বাচ্চা লিখে সার্চ দিলে দেখবেন সেম কোয়ালিটি বাচ্চাগুলো বেরিয়ে আসবে।
জি জি, এক্স জিবিআর 253 বুল সার্চ দিলে চলে আসবে সাদা সার, এবং সাদা সারের সব বাচ্চা সাদা হয়। আর সাদা গরুগুলা খুব ডিমান্ডেবল, এবং সাদা গরুগুলা বর্তমানে ব্রাহ্মার জগতের সবচেয়ে হাই কোয়ালিটি গরু।
আচ্ছা, এগুলো তো নিবে মূলত যারা জাত উন্নয়নে কাজ করে তারা।
তাদের জন্য ভাই একটা বাচ্চাই বেরোলে ভাই 5 লাখ টাকা বিক্রি হয় ষাঁড় বাচ্চা।
মানে এটার থেকে যদি ব্রিডিং, এটা যদি সঠিকভাবে যত্ন নিয়ে যদি এটা যদি গাভীর তৈরি করা যায়, এটাকে যদি ভালো বীজ দেওয়া যায়, ব্রাহ্মা বীজ, এটার থেকে এর থেকে ভালো বাচ্চা আসবে।
জি জি
তাহলে আপনারা চিন্তা করেন কেমন কোয়ালিটি বাচ্চা আসবে।
ভাই, এগুলো 100 কোয়ালিটি হবে ভাই।
দামটা কেমন রাখছেন?
এটা দাম রাখছি আপনার 1,35,000 টাকা একদম, একদম 1,35,000, কোনো দরদাম হবে না, একই দাম।
একদম। আচ্ছা আচ্ছা, তো পরবর্তী 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এইটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই। এটা হলিস্টিয়ান একটি এডিএল এর 253 বুলের একটি 225 বুলের একটি বকনা,
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা নিয়ে আসছেন।
অসাধারণ কোয়ালিটি, এবং 2 সপ্তাহ বীজ দেওয়া আছে। গরুটা রেডি, জি রেডি, এবং একদম খুব মান কোয়ালিটি, 25+ ফার্স্ট রাউন্ডে দুধ থাকবে ভাই।
2 সপ্তাহের বীজ দেওয়া আছে, 25+ দুধ থাকবে।
জি জি,
মাশাআল্লাহ, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, একেবারে মুন্ডি মাথা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
একদম মুন্ডি মাথা ভাই, মুন্ডি মাথা।
2 সপ্তাহের বীজ দেওয়া আছে।
জি জি ভাই, কার্ড আছে।
মাশাআল্লাহ, কার্ড আছে না?
জি জি জি,
কার্ড আছে দর্শক। মাশাআল্লাহ, খুবই সুন্দর। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান বাটগুলা দেখান, কিচ্ছু বলে না ভাই, একদম উলানতলা দেখেন, একদম স্বচ্ছ ভাই, উলানতলা কিচ্ছু না,
নাভি কম্বল কিচ্ছু নাই দর্শক, বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর বাটগুলো।
ক্লিয়ার ভাই একদম।
হ্যাঁ, মাজাটা অনেক ভারী, অনেক দামে একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাইজান, জি
এখন দাম কেমন চাই, একটু কম টম চাইন ভাই, দামি গরু তো দেখে মনে হচ্ছে,
ভাই, কম দাম, একদম বাটার রেট ভাই, একই দাম, বিক্রি দাম, কোনো দরদাম হবে না ভাই, উল্টা পাল্টা দাম হবে না।
উল্টাপাল্টা দাম চাইন না।
1,25,000 টাকা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা, দরদাম করলে নিতে পারবো না ভাই।
2 সপ্তাহের বীজ দেওয়া আছে,
2 সপ্তাহ বীজ দেওয়া আছে
8-10 মাসের বাচ্চা না 1,20,000 টাকায় বিক্রি হয়।
ভাই। হাইট দেখেন গরু দেখেন, যে খাওয়াচ্ছে পাশে ওই ছেলেটার সমান হাইট।
1,25,000,
1,25,000 একই দাম বাটার রেট, আর দরদাম হবে না ভাই।
আর দরদাম হবে না। তো পরবর্তী সর্বশেষ গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাই সেই গরু ভাই যেটা এত কম দাম, গাব গরু যা চোখ কপালে উঠবে ভাই, এতই কম দাম ভাই।
এতই কম দাম, প্রেগনেন্ট গরু, 5 মাসে pregnant, first time জার্সি বাচ্চা, জার্সি গরু না?
প্রেগনেন্ট 5 মাস, first time, জার্সি বকনা, দাঁতে দুইটা সবে মাত্র।
দাঁতে দাঁতে দুইটা, 5 মাসে প্রেগনেন্ট।
জি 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 ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বাটগুলো একটু দর্শকদেরকে দেখেন।
একদম বিডের গরু ভাই, মাংসের দামে গরু দিব, প্রেগনেন্ট গরু ভাই, মাংসের চেয়েও কম দাম বলা চলে।
মাংসের চেয়েও কম দামে গরু পাবে
হ্যাঁ, মাংসের চেয়েও কম দাম ভাই।
মাশাআল্লাহ। দর্শক যত কমে পাবে ততই তো আমরা খুশি। দর্শক কমে নিক।
জি ভাইজান, জি জি জি,
দামটা কেমন থাকবে এটার?
1,05,000 টাকা।
1,05,000 টাকা।
জি ভাই, মাংসের চেয়েও কম দাম।
কি বলছেন ভাই, একটা বকনা কিনতে গেলেও তো 80-90 হাজার টাকা লাগে, এগুলো
এবং 5 মাসের প্রেগনেন্ট, যদি পায়ে প্রেগনেন্ট না থাকে গরুটা একটি টাকাও দেওয়া লাগবে না, একদম ফ্রি দিয়ে দেবো।
ফ্রি দিয়ে দিবেন,
Challenge, Challenge.
challenge. মাশাআল্লাহ। তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
জি, আজকে এই পর্যন্তই। যোগাযোগটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, Rocky dairy farm. Rocky dairy ফার্মের আমি প্রোপাইটার, তাইব আলী থাকে সবসময় পরিচালনায়।
হ্যাঁ,
আমি অনেক সময় কালেকশনে ব্যস্ত থাকি, তো আজকে একটা মাদ্রাসার কাজেও একটু রাজশাহী গেছে, তো আমার আসলে প্রোগ্রামে আসা, আমি মূলত লাইভে বেশি আসি। আর দর্শক যারা নিবে, অনেক পুরাতন প্রতিষ্ঠান, এখানে সরজমিনে সরাসরি আসতে পারবে। খামার অ্যাড্রেস দেওয়া আছে, খামারে তারা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, যারা যদি আসতে না পারে মোবাইলে গরু দেখে 3-4 বার করে দেখে কনফার্ম হলে টাকা ব্যাংকে লাগাই দিলে আমরা গরু পাঠাই দিই, অথবা সরজমিনে আসলে আমরা গরু তাকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।